Police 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 يلا يلا police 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 police.
হাত police police আমি গেলুম, police আমি খাই। খারাপ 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 খারাপ।
No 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 no.
এই ঘটনাটা আরব দেশে আমাদের প্রবাসীদেরকে এবং বাংলাদেশকে যে কতটা ছোট আর কতটা লজ্জিত করা হয়েছে, ভিডিওটা আপনারা পুরা দেখলে বুঝতে পারবেন। একজন সিএনজি ড্রাইভার সৌদি ব্লগারের সাথে এমন ঘটনাটা আসলেই নিন্দনীয়, আপনারা শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন।
يلا يلا انا ب... انا بروح هذا هوتيل قريب بيت مكرم، مسجد بيت المكرم.
বাইতুল মোকাররম যাইব,
ما في ما في بيت قريب قريب.
আশেপাশে হোটেল আছে নি?
ايوه كم كم فلوس؟
ভাড়া কত? শুয়া গেলাম তালাতা মিয়া ইয়ানি,
ها؟ لا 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 الله اكبر.
শুয়া গেলাম তালাতা মিয়া ইয়ানি আশারা রিয়াল।
كم discount؟ كم discount؟
মিতিন খামসিন
يلا مئتين مئتين كلم مئتين يلا بسم الله.
দুইশো দিব, দুইশো দিব।
انت كلم عشان هو روح هوتيل هذا name hotel The Capital. شوف هذا بيت بيت المكرم.
ايوه في لوكيشن موجود، ما في مشكلة انت.
هذا hotel The Capital في location. خلاص يلا بسم الله. شكرا يا شيخ. سلام.
এখান পর্যন্ত কি হয়েছে আমি আপনাদেরকে বলি। উনি বাইতুল মোকাররমে ওখানে ওনার হোটেল আছে, ওখানে যাবে। উনি সিএনজি ড্রাইভার বা আরবি বোঝে না, তো একজন ভাই বাংলাদেশি, উনি আরবি বোঝেন এবং উনি সিএনজি ড্রাইভারকে বলতেছে বাইকুল বাইতুল মোকাররমে যাবে, আপনারা কত টাকা ভাড়া দেবে? উনি তিনশো টাকা ভাড়া বলছে, আপনারা শুনছেন। এবং ডিসকাউন্টে দুইশো টাকা লাস্টে উনি রাজি হয়েছে। রাজি হওয়ার পরে এবার দেখুন ওইখানে পৌঁছানোর পর কি হয়, আপনারা দেখুন।
ভাড়া কথা কইছে তো দুশো টাকা ভাড়া
Look, driver's money, how much money payment?
اه I I told him.
তো অনেক দূরে,
আচ্ছা, কয় কিলোমিটার এখান থেকে?
اه علي بابا.
বহুত।
নো নো আলি বাবা,
اه ايه
এন বাতিল মকে পাঁচশো টাকা ভাড়া।
পাঁচশো। This driver say you can give him five thousand Bangla taka.
five hundred
شوف يا اصدقاء هنا في بنغلاديش وهنا كشفنا هذا النصاب. كم كم airport airport يلا. Tell him tell him airport airport.
Airport, airport, this side airport.
I will not give him anything because already I, I told the guy to explain to him two hundred. He said okay.
হ্যাঁ, এন তো দুশো টাকা করে দিয়েছি, ঠিক আছে।
يلا يلا airport. No no cancel يلا airport.
Saudi Saudi answer
এবার দেখুন এই পর্যন্ত কি হয়েছে। ওইখানে বাইতুল মোকাররমে পৌঁছানোর পর এই সিএনজি ড্রাইভার বলতেছে ওনাকে এই দুইশো টাকা উনি নিবে না, ওনাকে পাঁচশো টাকা দিতে হবে। এখন এই পর্যটক সৌদি ব্লগার উনি কিছুতে রাজি হচ্ছেন, উনি বলতেছে আমি ইত্তেফাক, আমি কন্ট্রাক্ট করে আসছি, এখানে দুইশো দুইশো টাকা ভাড়া, আমি কেন তাকে পাঁচশো টাকা দিব, আমি দেব না। লাস্ট পর্যন্ত ওখান থেকে আবার রিটার্ন এয়ারপোর্টে আসছে। এয়ারপোর্টে আসার পর এবার এয়ারপোর্টে আসার পরের ঘটনাটা আপনারা দেখুন।
كلها. اه police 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 يلا يلا police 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 police.
কি রে ভাড়া কই? হাত তো police police আমি গেলুম, police আমি খাই। খারাপ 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 খারাপ
No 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 لا لا تلمس لا تلمس لا تلمس لا تلمس لا تلمس لا تلمس يا شيخ كلام عربي.
এতে খারাপ এতে খারাপ স্যার, এটি কথা শুনছে।
এবার আপনারা দেখলেন তো ওনাকে কি হেনস্থাটা করা হয়েছে। এবার আপনারা বলুন, এই ভিডিওটা, উনি একজন ব্লগার, উনি একজন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, উনি যে ভিডিওটা করলো ব্লগার, উনি মানুষদেরকে দেখানোর জন্য বলতেছে এবং ওনার প্রত্যেকটা ভিউয়ার ফলোয়ার আমাদের ওনাদের আরব দেশের। তো এখন ওনাদের আরব দেশের মানুষের যদি এখন এই কাণ্ডটা দেখে তাহলে আমাদের বাংলাদেশিদের, আমাদের দেশ নিয়ে তারা কি ভাববে? আপনারা বলুন কি ভাববে? এই কাজটা কি করা ঠিক হয়েছে? সামান্য তিনশো টাকা বেশির জন্য এই কাজটা করা ঠিক হয়েছে?